আল্লাহর হাবিবের সাহাবীদেরকে লক্ষ্য করে বিশ্বনবী সেদিন বলেছিলেন, সাহাবীরা রে, আজকের এই দিনটা যেমন পবিত্র, আজকের এই দিনটা যেমন পবিত্র, তোমাদের রক্ত তেমন পবিত্র, তোমাদের সম্পদ তেমন পবিত্র। আমি বিশ্বনবী বিদায় নেওয়ার পর, আমি নবীজি চলে যাওয়ার পর তোমরা এক ভাই আরেক ভাইয়ের সঙ্গে দ্বন্দ্ব এবং কলহে লিপ্ত হবা না। আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, তোমরা সম্প্রীতি বজায় নিয়ে চলবা, তোমরা ইসলামকে পরিপূর্ণভাবে মানবা, ইসলাম নিয়ে জীবন চালাবা, ইসলাম যেটা বলে সেটা সমর্থন করবা। একজন মুসলমান ভাই আরেকজন মুসলমান ভাইকে সাহায্য করবা, সহযোগিতা করবা। একজন মুসলমান ভাই আরেকজন মুসলমান ভাই শত্রুতা করবা না। আমার বন্ধুগণ, বিশ্ব নবী বলেছিলেন, আল্লাহর হাবিব বলেন, ইন্নাল মুসলিম ইখওয়া, প্রত্যেকটা মুসলমান ভাই ভাই, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই, একজন মুসলমানের ব্যথায় আর একজন মুসলমান ব্যথিত হওয়া লাগবে, তাহলেই আপনি পরিপূর্ণ মুমিন, পরিপূর্ণ মুসলমান। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকের আলোচনার বিষয় হচ্ছে প্রকৃত মুসলমান কারা, সত্যিকারের অর্থে মুসলমান, প্রকৃত মুসলমান কারা। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা রে, আমি আল্লাহর হাবিব বলে দিতেছি, তোমরা অবশ্যই পবিত্র, তোমাদের সম্পদ পবিত্র, তোমাদের রক্ত পবিত্র। সুতরাং শুনে নাও, তোমরা যারা মৃত্যুর পূর্বে তোমরা ইহুদি হয়ে, খ্রিস্টান হয়ে, বেদুইন হয়ে, অর্থাৎ কাফের মুশরিক হয়ে যেন তোমরা মৃত্যুবরণ না করো। একমাত্র ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম মেনে নিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারলে মালিক জান্নাত দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঘোষণা দিয়েছেন কে?
আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সলিহাত, আমলে সলেহ করবে। আল্লাহ পাক বলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ ওদের মেহমানদারির জন্য জান্নাতুল ফিরদাউস রিজার্ভ করে রেখে দিয়েছি। মুসলমান ভাইরা রে আমার, এজন্য খুব খেয়াল করে শোনা লাগবে আমার বন্ধুগণ, আমার ভাইরা। আল্লাহর হাবিব বলেন, হযরতে নুমান ইবনে বশির রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আবারও বলতেছি হযরত নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। আল্লাহর রসুল বলেন, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর হাবিব বলেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের সঙ্গে দয়া, মায়া, স্নেহ, ভালোবাসা, উত্তম আচরণ প্রদর্শন করার ক্ষেত্রে একজন মুসলমান আর একজন মুসলমানের একটি দেহের মতো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। একজন মুসলমান আরেকজন মুসলমানের একটি অঙ্গের মতো, একজন মুসলমান আরেকজন মুসলমানের একটি দেহের মতো। আমার বন্ধুগণ, আমার যে তামাম মাথা থেকে পা পর্যন্ত যত বড় টাকচার আল্লাহ দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, জবান দিয়েছেন, জিহবা দিয়েছেন, যদি হাতে ব্যথা লাগে সমস্ত শরীর অনুভব হয় কি হয় না বলেন? জোরে বলেন, হয় কি হয় না?
হয়।
হাতে যদি ব্যথা লাগে সমস্ত শরীরে ব্যথা অনুভব হয়, পায়ে যদি ব্যথা লাগে সমস্ত শরীরে ব্যথা অনুভব হয়। আমার বন্ধুগণ, মাথায় যদি ব্যথা লাগে সমস্ত শরীরে ব্যথা অনুভব হয়। এ মুসলমান, আল্লাহর হাবিব বলেন, একজন মুসলমান অপর মুসলমানের জন্য একটা বডির মতো, একটা টাকচারের মতো, একটা অঙ্গ প্রত্যঙ্গের মতো। আমার বন্ধুগণ, একজন মুসলমান ভাই যদি ব্যতীত হয় আপনাকেও ব্যতীত হওয়া লাগবে। একজন মুসলমান যদি কষ্ট পায় আপনাকেও কষ্ট পাওয়া লাগবে। যদি এই কষ্ট আপনার ভিতরে তৈরি হয় তাহলে মনে রাখবেন, মনে করতে হবে আপনি প্রকৃত মুসলমান।
সুবহানাল্লাহ।
যদি একজন মুসলমানের ব্যথা আপনি ব্যথিত না হতে পারেন, রসুলের বর্ণনা অনুযায়ী আপনি প্রকৃত মুসলমান হইতে পারেন নাই। মুসলমান ভাইয়েরা রে আমার, মুসলমান বন্ধুগণ আমার, খুব খেয়াল করে শোনা লাগবে, কোনো দিকে নজর নয়। আমার বন্ধুগণ, আমার ভাইরা, শুধু তাই নয়, আল্লাহর হাবিব আর এক জায়গায় ডাক দিয়ে বললেন, শুনে নেন আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহর হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের জন্য একটা এমা ইমারতের মতো, একটা বিল্ডিংয়ের মতো, একটা ওয়ালের মতো। আমার বন্ধুগণ, একটা ওয়াল তৈরি করতে গেলে একটা ইটের ওপরে আর একটা ইট স্থাপন করা লাগে, আরেকটা ইটের ওপর আরেকটা ইট স্থাপন করা লাগে, আর একটা ইটের ওপরে আরেকটা ইট স্থাপন করা লাগে। এরপরে গা এরপরে তো বিল্ডিং তৈরি হয়, ঠিক কিনা বলেন?
ঠিক।
এরপরে গা বিল্ডিং তৈরি হয়। আল্লাহর হাবিব বলেন, এক একজন একজন মুসলমান আরেকজন মুসলমান ভাইয়ের জন্য একটা ইমারত স্বরূপ, আমার বন্ধুগণ, একটা বিল্ডিং স্বরূপ, একটা ওয়াল স্বরূপ। বিশ্বনবী সাহাবা একরামদের সামনে বর্ণনা করার সময় দুইটা হাতকে একত্রিত করে এভাবে দেখায় দিয়ে ডাক দিয়ে বললেন, সাহাবীরা শোনো, একজন মুসলমান আর একজন মুসলমানের জন্য এরকম বিল্ডিং স্বরূপ এই দুইটা হাত একত্রিত করলে হাতের শক্তি বাড়ে না কমে?
জোরে বলেন। দুইটা হাত একত্রিত হলে হাত দুইটার শক্তি একসঙ্গে বেড়ে যায়। আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা রে, একজন মুসলমান আরেকজন মুসলমানের জন্য ইমারত স্বরূপ, বিল্ডিং স্বরূপ। একজন মুসলমানের গায়ে ব্যথায় ব্যতীত হওয়া লাগবে আরেকজন মুসলমানকে। একজন মুসলমান যদি কষ্ট পায়, আপনাকেও কষ্ট পাওয়া লাগবে, তাহলে আপনি প্রকৃত মুসলমান। কিন্তু আমার